অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি।
মা খাদিজাতুল কুবরা নামাজ পড়ে নাই, জীবনও এক ওয়াক্ত, রোজাও একটা রাখে নাই, এমনকি পর্দাও নাকি করে নাই। অথচ মা খাদিজা হলো সেই খাদিজা ইসলামের ক্রান্তিকালে ইসলামের জন্য তার সকল সম্পত্তি ব্যয় করে দিয়েছেন, যিনি আমার নবী পাকের স্ত্রী ছিলেন, যিনি মুমিনের মা, যিনি মা ফাতেমার মা, যিনি হাসান হুসাইনের হাসান হুসাইনের নানি। এরপর দেখেন রাহমাতুল আলামিনের সহধর্মিণী আমাদের মা, যেই খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিছে। বাবা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মিথ্যা, গীবত, নামাজ। তো হুঁশ রাখতেন না আপনারা, হুঁশ রাখতেন না। এইভাবে তো হুট করে ঠাডা পড়বো, এই ঠাডার ভিতরে লাহাউলা ওয়ালা কুওয়াতা পড়তে হইব। কথা কন ঠিক না? তইলে না শয়তান দূরে থাকতো। কথা কন ঠিক কিনা বলেন? এখন বলবেন চলবে, বলে কি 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 চলবে? নামাজ জামাইরা আপনারা কন না চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, গাঞ্জা চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশা। আমরা যা ওয়াদা করছি রক্ষা করতে পারবো। এই জবানে কোনোদিন হারাম ঢুকবো, নেশা ঢুকবে? যদি আমার ওয়াজ তিরিশ সেকেন্ডের জন্য আজকে ভালো লেগে থাকে, বিদায় বেলায় বলবো, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আপনারা কোনোদিন আপনার মা বাপরে কষ্ট দিতে পারবেন না। মা বাপরে কষ্ট দিয়া শাহপুর দরবারে গরু লয়ে যাইবেন, পিসা বুজুর বলবে তোমার মতন মুরিদ আমরার দরকার নাই। রাইট? মা বাপরে যে কষ্ট দেয় সে কোনোদিন সুখ পাবে? মার মা দোয়া করলে সন্তান অলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মা সন্তান করলে সন্তান কি হয়ে যায়? অলি হয়ে যায়। মার বদদুয়া দিলে হিরু জিরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কি হয়ে যায়? সকলে কোন আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ কর। আমার বায়রা আমার একটা শান বলতে বলছেন, কান্দায়ও না ও বাগদাদি, কান্দায়ও না ও বাগদাদি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায়ও না ও ভান্ডারি, বলেন মারহাবা কোন।
আতাব বাবা শানও চলবো।
বুকে নেওয়া আমায়, কিছু চাই না, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ফয়েজি, বুকে নেওয়া মায়। কান্দায় না ও বাগদাদি, বুকে নেওয়া মায়। কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। ঠিক না? চাই না আমি ধনের পাহাড়, ববের সরদারি, চাই গো চরণ ভিখারি। কথা কন ঠিক কিনা? মন চাই শুধু তোমায় আমি বুকেতে রাখি, কিছু চাই না, শুধুমাত্র তোমায় আমি চাই। জোরে কর মারহাবা। সবাই কি খুশি না বেজার? আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, কেমন করে নিল এমন প্রেমে ডাক দি হিয়া গো, আমার বাগদাদ নিল আমার মন কারিয়া। ঠিক কিনা? মুর্শিদ আমারই মনে কর লাগু হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার বাগদাদি নিল আমার মন কারিয়া। সবাইকে খুশি না বেজার? আর বড় করে খুশি না বেজার? সকলে বলে আলহামদুলিল্লাহ কোন। আমরা খুশি না বেজার? আর হাত তুলে অনেক খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর জোরে করে আমিন। ভাইরা আমার, এই বাজগড্ডা বাজারের মাহফিলটি আমি ওয়াদা মোতাবেক সময় মতো আসার চেষ্টা করেছি। আপনাদের সকলকে অনুরোধ করব, এখন সুন্নি জামাত কি দুই না এক ভাগ আছে? দীর্ঘদিন আমাদের ভাগ এখন কি আছে? সেই জন্য আমাদের শাহপুর দরবার শরীফ সেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন অনবদ্য কিংবদন্তি আপনাদের আস্থাভাজন হিসাবে আপনারা সবসময় হৃদয়ে ধারণ করবেন, কথাগুলো মানার মেনে চলার চেষ্টা করবেন এবং যেই কোনো সময় আহলুস সুন্নাত ওয়াল জামাতের কল্যাণে যখন আপনাদেরকে ডাক দেওয়া হবে, আপনারা যৌক্তিক দাবি আদায় লড়াইয়ে মাঠে থাকবেন। আর বড় করে ইনশাআল্লাহ। এখানে আমাকে একটি প্রশ্ন অনেক আগে দিয়েছে, আমি উত্তরটা আরো আগে দিতাম, কারণ আমি যেহেতু একটা ঘটনায় ঢুকছি, আমি চাই নাই যে ঘটনার মাঝখানে এই উত্তরটা আমি দেই। এখানে আপনারা দেখেন পোস্টারের শিরোনামে এবং আমাদের স্ক্রিনের মধ্যে ঈদে মাজিউন নবী এবং পাশে আছে ও ঈদে মিলাদুন নবী, আছে কিনা? কথা আছে কিনা? এখন শাহপুর দরবার শরীফ পবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লিখেন এবং দীর্ঘদিন ধরে আমাদের মাঝে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা আমরা বলে আসছি, রাষ্ট্র থেকেও আমরা এটা স্বীকৃতি পেয়েছি। এখন প্রশ্ন হলো যে আমরা এই দুইটা ব্যবহারের মধ্যে কোনো আপত্তি আছে কিনা? এই আপত্তিটা আমাদের অনেকে কিন্তু আমাদের নিজেদের মধ্যেই অনেক ধরনের বলা বলি হয়, অনেক সময় অনেক কিছু বলার চেষ্টা করেন। আমিও তো আপনাদেরই একজন, আমি তো আপনাদের একজন। তো পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি লিখছেন তারাও আমাকে অনেক মহব্বত করে। পবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি লিখছেন তিনারাও আমাদেরকে মহব্বত করে। এই মহব্বতের মধ্যে কোনো পার্থক্য পাইছেন? তাহলে আপনারা এই দুইটা দৃষ্টিভঙ্গিকে নিয়ে আপনারা প্রশ্ন করবেন না। পবিত্র ঈদে মাজিউন নবী যে যেটাকে বেস করে লেখে সেটাকে তিনি ফলো করেছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ বলছেন অবশ্যই তোমাদের কাছে আমার পক্ষ থেকে নূর এসেছে। সুবহানাল্লাহ। মাজিউন নবী নবী এসেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নবী এসেছে। আর আমাদের মধ্যে যারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে থাকেন, এটা দীর্ঘদিন ধরে আমাদের আকাবেররা লিখে আসছেন। যেহেতু যারা মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছেন তারা যেহেতু পবিত্র ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে না, তাহলে আমরা একজন আরেকজনকে বিপরীতে ভাবার কোনো সুযোগ, কথা কি বুঝতে পারছি? অনেকে মনে করে, অনেকে কিন্তু আবার আমারও প্রথম প্রথম বলছে এটা ওরা মিলাদুন নবী মানে না, এই কথা তো কেউ বলে নাই। আমি যেহেতু রাজসাক্ষী, আমি তো জানি এগুলো, তো সবই তো আমি তো মাঝে মাঝে আলোচনা করি। এরপর আমি এতটুকু বলবো যে আমরা এই বিষয়গুলো, আবার আরেকটা শ্রেণী আছেন যারা লেখে পবিত্র ঈদে আজম, কি লেখে? ঈদে আজমও তো লেখেন, লেখে কিনা? লিখতেছেন। তো যেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাত্রে দুনিয়াতে তাশরিফ এনেছেন, সেই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। তো এই জন্য আমি আশা করবো আর কি, আমার একটা ক্ষুদ্র মানুষের কথাই তো আর আমাদের কিছু চলবে না। তবে আমি বলবো আপনার যদি কোনো আপত্তি থাকে, আমাদের যদি কোনো আপত্তি থাকে, আমার মনে হয় আমরা একজন আরেকজনের সঙ্গে বসে আমরা পরামর্শ করতে পারি। কথা বলেন ঠিক কিনা বলেন? তবে আপাতত এই বিষয়াদিগুলো নিয়ে একদম দৃঢ়ত্ব তৈরি করা, কোনো বিভাজন তৈরি করার কোনো সুযোগ আমি দেখতেছি না। কি এটা আপনারা একটু পিছন আজকে বেশি কথা বলছেন, যেই বলছে বেশি কথা বলছেন, আমি আমি দেখছি।
এ আসতে আপনারা তো আমার হাসিয়ত ভালো করে জানেন, আমি কিন্তু খুব মিশুক মানুষ এবং আমার আধিপত্য সম্পর্কে আপনারা জানেন। আমি কখনো বিয়াদবকে প্রশ্রয় দিই না, এটা কিন্তু ক্লিয়ার কথা নাকি? এখানে একজন আওলাদ রাসূল বসে আছেন, আমি কি বুঝতে পারতেছি? শিরার মধ্যে থাকবেন, শিরার মধ্যে। এই যে আবু ভাই, আমি তো আমি তো আমাকে যদি বলেন যে তিনি এতক্ষণ বসে আছে, আমি মনে করছি বক্তব্য দিয়ে চলে যাবেন। কেন? কারণ ওনাদের অনেক ব্যস্ততা আছে। এই ব্যস্ততার ভিতরও যেখানে পীর সাহেব বসে আছেন, উলামায়ে কেরাম বসে আছেন, বাসগড্ডা বাজার এই মাহফিলের এই এলাকার মানুষগুলো ভালোবাসেন, এটা কি আপনারা যথেষ্ট মনে করতে পারেন না? তিনি যে এত রাতের মধ্যে বসে আছেন, ওনারা তো অনেক ব্যস্ত থাকে, এই ব্যস্ততার ভিতরে আসছে, এটা আমি তো খুশি করার জন্য বলছি না, আসলে ব্যস্ত থাকে। দেশের একটা ক্রাইসিস মুভমেন্টে ওনারা অনেক ব্যস্ত থাকে। এই ব্যস্ততার ভিতরে এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যেভাবে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন বসে আছেন, সব জায়গায় মানুষ কষ্ট করে বসে আছেন, তাইলে এই ফাঁক দিয়া কি আমরা কোনো আদবহীন কাজ করতে পারবো? আমি বাইরে ধন্যবাদ দেই, আর শুরুতে বাইরে প্রস্তাব করছি আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রামগুলো আপনি এবার থাক্কা করে দিবেন সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে রে ভাই, একদম সুন্দর করে করে দিন। প্রশাসনিকভাবে যারা আছেন যেন কখনো যেন আমাদেরকে কোনো বিপরীতমুখী মনে করা না হয়। আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি, কিন্তু মূলত আমরা উশৃঙ্খল না, আমরা বিশৃঙ্খলবাজি করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা একটা আদর্শ নিয়ে আছি। এবং আগামী আগামী তিরিশে নভেম্বর আগামী তিরিশে নভেম্বর মধ্যম মাঝিগাছা আমি আসবো। শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর থাকবেন, আমি থাকবো, আমার ভাই আবু ভাইও থাকবেন। আপনি কিন্তু থাকবেন, কয়ে দিলাম, আগে বলে রাখি ইনশাআল্লাহ। কন ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আরেকটা দাওয়াত ছিল, কই কাগজটা কোথায়? এই আরেকটা কাগজ, তৃতীয় তৃতীয় দিঘির পার দিনের বেলা। ও এই যে পাইছি পাইছি, সরি পাইছি পাইছি, দেখি কয় তারিখ। আগামী পঁচিশে অক্টোবর, হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা মাহফিল। এখানে থাকবেন প্রধান আকর্ষণ আল্লামা, সভাপতিত্ব করবেন হযরত আল্লাহ মাওলানা মুফতি আবু নাসের জিয়াদি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, এবং প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন আমার উস্তাদ আল্লামা উপাধ্যক্ষ আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক হুজুর থাকবেন, এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব তুফাইল আহমদ সাহেব, এবং আরো অনেক অতিথিবৃন্দরা থাকবেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই থাকার চেষ্টা করবেন। আমি অনেক তাড়াহুড়া করে অনেক কথা বলেছি, আমার কথাগুলোর ভিতরে বেশিভাবে কথা বলতে গিয়ে ল্যাঙ্গুয়েজ এদিক সেদিক হতে পারে, স্লিপ অফ টাং হতে পারে, এবং আমার উচ্চাঙ্গের কারণে অনেকের কষ্ট হতে পারে। আল্লাহ যেন এই কষ্টগুলো, এই দুঃখগুলো মার এই এই বিরক্তি মার্জনা করে দেন, এবং আপনার কষ্ট পেতে আমাকে ক্ষমা করে দিবেন।
আমি একটা কাজ ধরছি, কিন্তু আমি জানতাম না যে তারা বাবা ব্যবসায়ী, তাহলে কি আমার কাজের টাকা হালাল হবে? আপনি যেদিন থেকে শুনছেন এদিন থেকে হারাম কাজের ব্যবসা ছেড়ে দিবেন, আপনি হালাল ব্যবসা করবেন। কথা কোন ঠিক কিনা? প্রয়োজনে কোদাল দিয়া কাইটটা মাটি কাইটটা ভাত খাবেন, রিক্সা চালায় ভাত খাবেন, হারাম হারাম কোন কাজে সহযোগিতা করা যাবে নাকি হুজুর? আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়া নবী।